আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার, কেমন আছো সবাই? গাইস আমরা কিন্তু ফাইনালি স্পোর্টস টিম কিন্তু ক্রিয়েট করে ফেলছি। তো আমার স্পোর্টস টিম কিন্তু পুরো কমপ্লিট। তো আমরা কিন্তু এখন প্লেয়ার নিতে চাইতেছি। তো প্লেয়ার কিন্তু নেব আমরা র্যান্ডম থেকে বা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করব, তো ভিডিও থেকে কিন্তু আমরা প্লেয়ার নিব। তো আমরা কিন্তু প্লেয়ার বাড়তি কেউ নেব না, তো আমরা কিন্তু অনলাইন থেকে তোমাদের মাঝ থেকে কাউকে নিব। তো আমরা বাছাই করে নিতে চাই। তো আমরা কিন্তু কাস্টম বা কোনো একটা ম্যাচের ট্রাইট দিয়ে কিন্তু তোমাদেরকে আমরা আমাদের স্পোর্টস টিমে নিতে চাই। তো আমরা কিন্তু অ্যানালাইসিস করব যে কে কোন গানটা ভালো চালায় বা কে কোন ভাবে পজিশনে খেললে অনেক ভালো খেলতে পারে। তো আমরা কিন্তু সেরকম একটু অ্যানালাইসিস করে কিন্তু তোমাদেরকে আমার স্পোর্টস টিমে জয়েন করাবো। আর একটা স্পোর্টস টিমের জন্য যা যা করা লাগে সবই আমি করব, যা যা লাগবে যা যা লাগবে না সবই আমি দেখব। তোমাদের কোনো প্যারা নাই, তোমরা চিল মুডে খালি আমার টিমে হয়ে খেলবা এবং আমার টিমকে ভালোবাসবা। তো আমরা কিন্তু এই ইউটিউব চ্যানেল কিন্তু আমাদের স্পোর্টস টিমের আপডেট দিয়ে যাব প্রতিদিন। তো আমাদের আপডেট জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের স্পোর্টস টিমে যে যারা যারা জয়েন্ট হতে চান অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমার ইমেল দেওয়া আছে, তো ইমেলে কিন্তু মেসেজ দিবেন। তো মেসেজ দিলে কিন্তু আমি রিপ্লাই দিব। আর যদি আপনাদের ওইটাও অনেক কঠিন মনে হয় তো ইমেল করতে পারেন না, তো তাদের জন্য কিন্তু আমি কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কিন্তু পাওয়া যাবো। সবাই ইমেলে মেসেজ করার চেষ্টা করবেন, তো ইমেলে মেসেজ করলে কিন্তু রিপ্লাই পাবেন। তো ইমেলে যারা করতে পারেন না, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে, ওইখান থেকে নিয়ে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ওইখানে কিন্তু আপনাদের রিপ্লাই দেওয়া হবে। তো যারা স্পোর্টস টিমে জয়েন্ট হতে চান বা স্পোর্টস প্লেয়ার হতে চান, তো স্পোর্টস খেলতে চান, তো তারাই কিন্তু আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, অযথা কেউ মেসেজ দেন না। আর যারা একটু মনে করেন কি ভালো পর্যায়ে আছেন, মানে ভালো খেলতে পারেন, ভালো অন শট গান বা ট্রোগন এইসব গান চালাইতে পারেন, তো স্কট খাওয়ার ক্ষমতা আছে, একমাত্র তারাই মেসেজ দেন। তো আমরা কিন্তু চাই যে আমরাও একটা স্পোর্টস টিম বানাই, আমাদের স্পোর্টস টিম অনেক কিছু করুক বা অনেক দূর যাক, তো এটা সবাই চায়। তো যারা আমার স্পোর্টস টিমে জয়েন্ট হতে চান তো ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে বা ইমেল দিয়ে আছে, মেসেজ করতে পারেন। তো আজকের মতন এইটুকুই। তো পরবর্তী কিন্তু আরো একটা ভিডিওতে আপডেট দেওয়া হবে। তো আজকের মতন যাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, নিজেদের যত্ন নিয়েন, আল্লাহ হাফেজ। আর সবাই কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে কিন্তু স্পোর্টস টিমে জয়েন্ট হয়ে যায়।